তাবিজ যদি আত্মরক্ষার জন্য বা সুস্থ হওয়ার জন্য, রোগের আরোগ্যের জন্য তাবিজ করি, এমন কোন দোষ হলো? ওটাও একটা তদবির, ওষুধ খাওয়ার মতো।
বেটা মৌলবী কিতাব পড়নে ফতুয়া মারো পাতালে। হযরত ওমরের কাজ আমাদের জন্য সুন্নাত।
তাবিজ দিতেন না, তারা তাবিজ দিতেন, তারা তাওয়িজ দিচ্ছেন। তাওয়িজ হচ্ছে কি, কোনো কিছু লিখে দেয়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন কুল্লি আইনিন লাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা।
এই তাবিজ হচ্ছে শিরক।
কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে, বরং অনেক সাহাবীর মতে সুন্নাত।
বাংলা ভাষায় তাবিজ আর তামিমা একই জিনিস। তামিমা বলা হয় যেটা ঠোলের ভিতরে বা যে কিছুর ভিতরে সেটা দেয়া হয়।
যে তাবিজ লটকাবে তাকে আল্লাহ সাহায্য করবেন না, তাবিজের হাওয়ালা করে দেওয়া হবে, তাবিজের সোপর্দ করে দেওয়া হবে, তাবিজের দিকেই তাকে ফিরিয়ে দেওয়া হবে।
এক ভাই প্রশ্ন করেছেন, শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি? তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সে বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা। আওয়াজা ইউআউযিদু তাওয়িজ, বাবে তাফইল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহ, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। শুধু জায়েজ না, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবী তাবিজ লেখছেন। মৌলবীর তো জানা নাই, কিতাবপত্র তো পড়ে নাই, এখন তো বক্তা হইতে এলেম লাগে না, সুর থাকলেই বক্তা, ঠিক কিনা? সুর থাকলেই কিতাবপত্র তো পড়ে না। মিয়া সাহেব, ওয়াজ করা এত সহজ? আমি অদম এখনো তাফসির করতে যে ছয়টা সাতটা, কখনো বারো থেকে চোদ্দটা তাফসির দেখি, যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয়, মানুষ যেন পথভ্রষ্ট না হয়। এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা, বড় আলেম নাই তা না, অনেক বড় বড় আলেম আছে, কিন্তু মাঠে নাই। কোথায় নাই? কেউ মাদ্রাসায় আছে, কেউ খানকায় আছে। মাঠে যারা আছে আলেম আছে, সংখ্যায় কম, অধিকাংশই বে আলেম, সুর আছে, এলেম। এজন্য বক্তা যে কি বলতেছে তা নিজেও বুঝে না, মধুর সাথে বিষ মিশায়া সব শেষ করে দিচ্ছে।
আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? একটা দুইটা বেটা, অসংখ্য হাদিস এসেছে, রাসূলুল্লাহ বলেছেন মান আল্লাক তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকাইলো সে শিরক করলো। মৌলবী তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি। তামিমার চোদ্দটা অর্থ, কয়টা? লেসানুল আরব, আর আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরবে চোদ্দটা অর্থ আসছে। আমি কয়েকটা অর্থ বলে দিই, কথা বলে না। সুতা, ফিতা, নড়ি, কড়ি, জরি, বুটা, মৃত পশুর চামড়া, শিং, পায়ের খুর, তীরের ফলা, সকল জড় পদার্থ বরকতের জন্য, আরোগ্যের জন্য শরীরে লাগানো তামিমা এবং শিরক। রাসূলুল্লাহ সেটাকে নিষেধ করেছেন, কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে, বরং অনেক সাহাবীর মতে সুন্নাত। এবার জবাব পাইছেন? তাফসিরুল কবির প্রথম খণ্ড বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যায় এসেছে, রোম সম্রাটের নাম ছিল হেরকেল বাদশাহ। হেরকেল কি নাম? তার বাংলা নাম হলো হেরাক্লিয়াস, ইতিহাসে লিখছে। কি নাম? ইংলিশে তারই নাম হারকিউলিক্স। একজনের তিন ভাষায় তিন নাম। আরবিতে হেরকেল, বাংলা ইতিহাসে আসছে হেরাক্লিয়াস, ইংলিশে হারকিউলিক্স। সে ছিল রোম বাদশাহ, রোমের বাদশাহ। তার মাথা ব্যথা। এখন রোমের বাদশাহ, তার তো কবিরাজ আর ডাক্তারের অভাব নেই, আছে? কথা বলে না। মাথা ব্যথা যায় না। তখন সে লোক পাঠাইছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সুবহানাল্লাহ কইবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টুপি পাঠায় দিলেন। হাদিসে এসেছে ফাবাসা লাহু ওমারু রাদিয়াল্লাহু তাআলা আনহু কালানসুয়াতান। হযরত ওমর রোম সম্রাটের জন্য একটা টুপি পাঠায় দিলেন। এই টুপি লাগাইলে তার মাথা ব্যথা চলে যেত, টুপি খুললে মাথা ব্যথা হতো। বাদশার জাগছে কৌতূহল যে আমার মাথা ব্যথা থাক আর না থাক, টুপির ভিতর কি আছে দেখব। টুপি খুলে দেখে ভিতরে লিখে দিচ্ছেন হযরত ওমর বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে তাবিজ হিসেবে শেফার জন্য কোরআন থেকে কিছু লিখে দেওয়া জায়েজ না না জায়েজ? শিরক না জায়েজ? শুধু জায়েজ না সুন্নতে সাহাবা। বেটা মৌলবী কিতাব পড়নে ফতুয়া মারো পাতালে। হযরত ওমরের কাজ আমাদের জন্য সুন্নাত। রাসূলুল্লাহ বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন। আমার সুন্নত তোমাদের মানা যেই রকম ফরজ, আমার চার খলিফার সুন্নত মানাও ফরজ। সে চার খলিফার এক খলিফা হযরত ওমর তাবিজ লেখছেন, তাবিজ দিছেন, এটা জায়েজ না, শুধু সুন্নতে সাহাবা। বক্তার কথা রিফিউজ।
যারা তাবিজ ব্যবহার করে তারা বলে তামিমা, এবং তাবিজ একই জিনিস নয়, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামিমা নিষিদ্ধ করেছে, সেগুলো নাকি জাহিলি যুগের তামিমা। আবার বুখারীর ওস্তাদ বই লিখেছেন যেখানে তিনি দেখিয়েছেন যে কোনো কোনো সাহাবী ইমাম কোরআনের তাবিজ ব্যবহার করেছে, সাহাবী ইমাম কোরআনের তাবিজ ব্যবহার করেছে। এই ব্যাপারে কথাগুলো কতগুলো কতটা সত্য? প্রথমত এই এই কথাটা সত্য নয় যে বুখারীর ওস্তাদ ইবনে আবি সাহেবের কথা বলছেন, আমি বুঝতে পারছি। তো ইবনে আবি সাহেব বা বা আব্দুল মুসান্নাফ, আব্দুর রাজ্জাক এদের মুসান্নাফাতের মধ্যে সাহাবী তাবিন থেকে যে সমস্ত বর্ণনা আসছে তারা তাবিজ দিতেন, এটা শুদ্ধ নয়। তাবিজ দিতেন না, তারা তাবিজ দিতেন, তারা তাওয়িজ দিচ্ছেন। তাওয়িজ হচ্ছে কি, কোনো কিছু লিখে দেয়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন কুল্লি আইনিন লাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা, আউযু আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির, অথবা আল্লাহ ইস্তিআযার উপর আর যে সমস্ত বর্ণনা আসছে, বিশেষ করে এই সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা আসছে, এগুলি তারা কখনো কখনো লিখে দিতেন। এগুলি এই লিখে দেয়া বা দোয়া বা কোনো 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 আয়াত লিখে দিয়ে উপকৃত হওয়া, এটাতে নিষেধ তারা কেউ কেউ অনুমোদন করেছেন, তারা সেটা করেছেন। কিন্তু এটা তাবিজ বানিয়ে ফেলা যাবে না। তাবিজ কোনটা এবং তামিমের মধ্যে পার্থক্য। তাবিজ হচ্ছে হচ্ছে আরবি ভাষা তাবিজ বলা হয় যেটা ইস্তিআযা করা হয়, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। যেমন আউযু বিল্লাহ, যেমন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির, যেটা বললাম। তো এই জাতীয় যেগুলো আছে সেগুলোকে বলা হয় তাবিজ, তাবিজ এটাকে বলা হয়। বাংলা ভাষায় তাবিজ আর তামিমা একই জিনিস। তামিমা বলা হয় যেটা ঠোলের ভিতরে বা যে কিছুর ভিতরে সেটা দেয়া হয়, সেটা কি লেখা হয়েছে জানা যায় না, যেটা অনেক সময় এমন জিনিস লেখা হয়, নকশা থাকে, অনেক সময় মানুষের ছবি থাকে, অনেক সময় মানুষের লাইন থাকে, অমুকের নামে অমুকের টানাটানি করা থাকে, অনেক সময় কারো নামের অদ্যাক্ষ দেয়া থাকে, কখনো কখনো বিভিন্ন ফেরেশতার নাম দেয়া থাকে, কখনো কখনো শয়তানের নাম দেয়া থাকে, কখনো কখনো আসহাবে কাফের নাম দেয়া থাকে, কখনো কখনো অঙ্ক বিভিন্নভাবে লেখা, কখনো কখনো দেখবেন যে কাঠ দেয়া হয়েছে, কখনো কখনো বিভিন্ন এই সমুদ্রের সামুদ্রিক শামুক দেয়া থাকে। এই জাতীয় জিনিসগুলো সবই হচ্ছে তামিমার অন্তর্ভুক্ত। তো এটা আপনি বুঝতে পারছেন যে বর্তমানে যেগুলো তাবিজ দেয়া হয়, যেগুলো ঠোলের ভিতরে দেওয়া হচ্ছে, যেগুলো মাদুলি বলা হয়, এগুলো সবগুলি কিন্তু তামিমা, নিষিদ্ধ তামিমার অন্তর্ভুক্ত। আর এর বাইরে যারা কোরআনের কোরআনের আয়াত দিয়ে বা হাদিস দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে ফু দেওয়া হয়, ফু দেয় বা লিখিত দেয় বা পানি ধুয়ে খাওয়ায় খাইয়ে দেয়, এগুলি কোনোটাই বা লিখিত কোনো প্লেটের মধ্যে লিখিত দেয় সেটা অনেকে খায়, এটাকে সলবে সালেহিন কেউ কেউ জায়েজ বলেছে বা কেউ কিন্তু আবার নিষিদ্ধ করেছে কেউ কেউ। কিন্তু যারা এই জাতীয় তাবিজকে তামিমা তামিমা তাবিজকে আলাদা করেছে, আলাদা করার একটা দিক আছে আমরা বলেছি। আসলে তাবিজ বলতে আরবি ভাষা যেটা বোঝায় বাংলা ভাষা এটা বোঝায় না। বাংলা ভাষা তাবিজ বলতে তামিমাকে বোঝায়, অর্থাৎ আরবি তামিমাকে বোঝায়। আরবি তামিমা হচ্ছে মাদুলির মতো, মাদুলির মধ্যে যেটা ব্যবহার করে এটা না জায়েজ, এটা জায়েজ, এটাকে আমরা না জায়েজে বলবো, এটা না জায়েজের কোনো সুরত নাই। হ্যাঁ, এখন বলতে পারেন যে যদি কোনো জানা যায় একজন মানুষ যে শুধু কোরআন দিয়ে দিছে, শুধু কোরআন আয়াত দিছে আপনি জানেন, অথবা শুধু হাদিস দিছে যেখানে কোনো শিরিক নাই বা কোনো কিছু নকশা নাই বা কোনো ওই যেগুলি বলছে এগুলি নিষিদ্ধ কিছু নাই, শুধু কোরআন আয়াত দিছে, এটার বিধান কি? এটার বিধান হচ্ছে আলেমরা এই ব্যাপারে বলেছেন যে এটা হারাম, এটা শিরকের ভিতরে পড়বে না, তবে এটা হারাম। কেন হারাম? কোরআনকে অপমান করা হচ্ছে, কোরআনকে এই জন্য আল্লাহ তাআলা নাজিল করেন নাই, এইভাবে সাহাবা সাহাবা কেরাম দেন নাই, তারা সেভাবে যেভাবে দিয়েছেন তার খোলা আয়াত দিয়েছেন, এটা কেউ ধুয়ে খেয়েছে, মুখস্থ করেছে, পড়েছে বা এটা সাথে রেখেছে, দেখিয়েছে, কিন্তু এটাকে তাবিজ বানায় ভিতরে ঢুকাই দেন নাই। আরেকটা নিষেধের কারণ হচ্ছে এইটা নিয়ে কেউ বাথরুমে যাচ্ছে, এটা নিয়ে কেউ কোনো অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, সবই কিন্তু এই এই কোরআনে কারিমকে অপমান করা হচ্ছে। এই জন্য কোরআনে কারিমের এই অপমান যেন না হয়, কোরআন আয়াতের অপমান যেন না হয়, এই জন্য সেগুলিকে মাদুলির ভিতরে ব্যবহার করা হারাম বলেছেন তারা। তবে তারা শিরিক বলেন নাই, কারণ কোরআন আয়াত দিয়ে কোনো কিছু আল্লাহর কাছে ইস্তেআজা করলে শিরিক হয় না, এই জন্য তারা শিরিক বলেন নাই। কিন্তু অন্যেরা যদি এরকম হয়, এটার উপর নির্ভর করে কেউ, সমস্যা হচ্ছে এখানেই, যারা এরকম কিছু দেয় অন্যেরা এটার উপর নির্ভর করে ফেলে, যখন নির্ভর করবে তখন শিরক হয়ে যাবে, কারণ আপনি তো মাদুলির উপর নির্ভর করছেন, কোরআন আয়াতকে আপনি ইস্তেআজা হিসেবে ব্যবহার করতে সেটাকে বলেন নাই। যদি বলতেন যে আমি আল্লাহর আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নাম এবং গুণ, যেহেতু আল্লাহর কোরআন আয়াত কোরআন কারীম আল্লাহ তাআলার গুণ, সেটার উপরে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, সেটা দিয়ে তাহলে জায়েজ হইতো, কিন্তু আপনি সেটা না করে সেটাকে ভিন্ন পদ্ধতি বানিয়ে নিয়েছেন, ভিন্ন রকম বানিয়ে নিয়েছেন। এই যে ভিন্ন রকম বানিয়ে নিয়েছেন, এটাই হচ্ছে শিরকে আসগরের অন্তর্ভুক্ত। এই জন্য এটাকে শিরকে আসগর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন, রাসূল বলছেন তামাইম ও তিওয়ালা এগুলি শিরক। কেন? এই পদ্ধতির কারণে। কারণ এটার আর এটা বলেছেন রাসূল মান আল্লাকা শাইআন উকিলা ইলাইহি, কেউ যদি কাউকে যদি কোনো কিছু কেউ যদি কোনো কিছু লটকায় তাই সেটার উপর তাকে ন্যস্ত করা হয়, এই কারণে সে শিরকে আসগরে পতিত হচ্ছে, কারণ সে তাওয়াক্কুল কমে যাচ্ছে। আবার কখনো কখনো এই ব্যক্তি এটার প্রতি তার তাআল্লাকা শাইআন, অর্থাৎ তার অন্তরটা এটাতে লেগে আছে, সে এখন মনে করতেছে এটা তাকে বাঁচাবে, এটা এই যে তাবিজটা তাকে বাঁচাবে, ঠোলটা তাকে বাঁচাবে মনে করতেছে। অনেক সময় ভিতরে লেখা তো সে বুঝেও না, যদি বুঝতে একটা কথা ছিল, জানেও না কি লেখা হয়েছে, তো তার মূল জিনিসটা, একজন মানুষের মূল দৃষ্টি নিবদ্ধ হচ্ছে ঠোলের সাথে, তো সে শিরক করতেছে, কারণ ঠোল অন্য আল্লাহ ছাড়া কেউ কাউকে বাঁচাতে পারে না। এই জন্য আমরা এই এই জাতীয় তাবিজকে নিষিদ্ধ বলে থাকি। যারা তামিম এবং তাবিজকে আলাদা করেন, তার আলাদা কথার আর ভাষায় আলাদা হতে পারে, বাস্তবতা হচ্ছে বাস্তবতাকে আগে দেখতে হবে যে আল ইবরাতু বিল মাআনি লা বিল মাবানি, শব্দ কি আসছে এটা বড় কথা নয়, বাস্তবতা কি জিনিস। বাস্তবতা হচ্ছে যে বাংলা ভাষায় যারা তাবিজ দেয় তারা কখনো এই এই সালফে সালেহিনের নীতিটা অবলম্বন করে না। সালফে সালেহিন কখনো এই জাতীয় মাদুলির ভিতরে ঢুকিয়ে দিয়া সেটাকে না জানিয়ে কোনো কিছু ঢুকিয়ে দেয়া, এটার ভিতরে ভালো মন্দ অঙ্ক বা বিভিন্ন রকমের গাছ গাছালি বা বিভিন্ন রকমের চুল দাড়ি বা বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে তাবিজ দিচ্ছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না, বা কোনো নাম, ভিন্ন ভিন্ন নাম বা কোনো ছবি বা বিভিন্ন এগুলো দিয়ে এগুলি প্রমাণ পাওয়া যায় না। এগুলো যারা দেখিয়েছেন এরা যেগুলো ইবনে আবি শাইবার বা বর্ণনাগুলোর ভুল ব্যাখ্যা দিয়েছেন, ভুল ব্যাখ্যা দিয়েছেন। তারা তারা দিতেন, হ্যাঁ বলছি আমরা, তারা দিয়েছেন কোরআন এবং হাদিস দিয়ে, সেটাকে তারা এই মাদুলি আকারে দিতেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না।
তাবিজ দুয়ার সাথে যখন তাবিজ লাগানো হয়েছে তো খুব খারাপ না, কারণ আমাদের দেশের আকীদা শিক্ষা নেই। সুতরাং তাবিজ যদি আত্মরক্ষার জন্য বা সুস্থ হওয়ার জন্য, রোগের আরোগ্যের জন্য তাবিজ করি, এমন কোন দোষ হলো? ওটাও একটা তদবির ওষুধ খাওয়ার মতো। এইভাবে কানাকে হাইকোর্ট দিয়ে তাবিজের শিরক মুসলিম সমাজে চলছে। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ লটকালো সে শিরিক করলো, আও কাফারা বা কুফরি করলো, দুই হাদিসই রয়েছে। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ ওকিলা ইলাইহি, যে তাবিজ লটকাবে তাকে আল্লাহ সাহায্য করবেন না, তাবিজের হাওয়ালা করে দেওয়া হবে, তাবিজের সোপর্দ করে দেওয়া হবে, তাবিজের দিকেই তাকে ফিরিয়ে দেওয়া হবে। জি, মান তাআল্লাকা তামিমাতান ফালা আতাম্মাল্লাহু লাহু, যেই ব্যক্তি তাবিজ লটকাবে তার যেন মনস্কামনা উদ্দেশ্য আল্লাহ পূরণ না করে, ব্যর্থ করে আল্লাহ রাব্বুল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া দিয়েছেন, বিভিন্ন হাদিস রয়েছে। শিরক, আল্লাহ অসহায় ছেড়ে দেবেন, হ্যাঁ, আল্লাহর সাহায্য নেমে আসবে না, মনস্কামনা আল্লাহ পূরণ করবেন না, শ্রম সার্থক হবে না, ব্যর্থ হবে দুনিয়াতে। এসব কথা থাকার পরেও আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান কি আজব তাবিজ দেশ। আর তাবিজ কত যে দাম দিয়ে বিক্রি হয়, সস্তা এক টাকা থেকে শুরু করে কত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। এক ছেলে আলহামদুলিল্লাহ আমার আলোচনা শুনে হেদায়েত হয়েছে, আজকে আট দশ বছর আগে এখানে দামামে দেখা, এসে সাক্ষাৎ করলে আসার বলবো যে শেখ, বলছে যে আমার বাবা এক ক্যান্টনমেন্ট আছে, সেখানকার মসজিদের ইমাম, হ্যাঁ, আর সেখানকার ইমাম কিন্তু তিনি যে তাবিজ করেন না, আমার বাবা এক একটা তাবিজ পাঁচ হাজার সাত হাজার টাকা করে বিক্রি করেন, পাঁচ হাজার সাত হাজার। তখন শুনেছে না পাঁচ হাজার সাত হাজার। আপনারা তো অনেকে বলছেন যে এর চাইতে দামি দামি তাবিজ বিক্রি হয়, তাই না? জি হ্যাঁ, এই তাবিজ হচ্ছে শিরক। আর এই মন্ত্রতন্ত্র এসব সুলেমান আলাইহিস সালামের দোহাই দিয়ে ইহুদিরা শুরু করেছে, ইহুদিদের অনুসরণ। জি শোনেন, এখন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতে যেহেতু হারুত মারুতের কথা রয়েছে, তারা ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন, এই দুটি মত রয়েছে। যদিও তারা ফেরেশতা ছিলেন এই মতটিকে অধিকাংশ তাফসির কারগণ প্রাধান্য দিয়েছেন, এবং তাদের ঘটনা হারুত মারুতকে পাঠানোর রহস্য কি ছিল, তা ফেরেশতা তো আবার ব্যাবিলন শহরে আল্লাহ কেন পাঠালেন, এইসব কথা বিস্তারিত আল্লাহ বর্ণনা করেননি, কারণ তাতে মানব জাতির জন্য তেমন কোনো ফায়দা আল্লাহ দেখেননি যে হারুত মারুতের কাহিনী বয়ান করি। কিন্তু আল্লাহকে যতটা প্রয়োজন মানুষের সংশোধনের জন্য, সেটা হচ্ছে যে ইহুদিরা কোরআনের অনুসারী হয়নি, ওহির অনুসারী হয়নি, তাওরাত ইনজিলের ভবিষ্যৎবাণীও মানেনি, বরং এরা জাদুর অনুসারী ছিল। তোমরা এই কুফরির পথ থেকে সাবধান, এতটা বলা উদ্দেশ্য ছিল, এতটা এই আয়াত রয়েছে। এবং জাদুবিদ্যা যে কুফরি, ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, এই জাদুবিদ্যা হচ্ছে পরীক্ষা তোমাদের জন্য, সুতরাং তোমরা কুফরি করিও না, মানে জাদুবিদ্যা হচ্ছে কুফরি। ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেননি, হে ইহুদিরা তোমরা কাফের ছিলে, তোমাদের শয়তানরা কাফের ছিল। আল্লাহ বলছে ওমা কাফারা সুলাইমান, সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব এই কুফরির বলে চলতো না, জাদু কুফরি। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, তবে মানুষ শয়তান জিন শয়তান হচ্ছে কাফারু, কুফরি করেছে। কেন কুফরি করেছে? ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর, কারণ মানুষকে কি শিখাইতো? জাদু শিখাতো। জিন শয়তান জাদু শিখাতো, মানুষ শয়তানরা জিন শয়তান থেকে জাদু শিখে মানুষকে জাদু শিখাতো। সুতরাং মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, বদ প্রকৃতির মানুষ হোক আর বদ প্রকৃতির জিন হোক, তারা কুফরি করেছে। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, এর দ্বারা এই দুটি অংশ এই আয়াতে রয়েছে, লম্বা আয়াতে দুটি অংশ প্রমাণ করে যে জাদু হচ্ছে কুফরি বিদ্যা। ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর একটা অংশ, আর একটা অংশ হচ্ছে আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু। সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেনি, কারণ তার কাছে ওহির জ্ঞান ছিল, হ্যাঁ, এবং তাকে আল্লাহ তার দুয়ার বদৌলতে তাকে আল্লাহ এই বিশাল রাজত্ব দিয়েছিলেন, অসাধারণ রাজত্ব দিয়েছিলেন। আর শয়তানরা, জিন শয়তান, মানুষ শয়তান, ইহুদিরা কি করেছে? জাদুর অনুসরণ করেছে, সুতরাং তারা কুফরি করেছে।